ধর্ম যার যার, বড় মা সবার। কথিত আছে এই মা নাকি জীবন্ত মা, মন থেকে ডাকলে মা তার ডাকে সাড়া দেন। সবাই বলে বড় মা না টানলে বড় মার কাছে আসা যায় না। তাই আজ আমরা বড় মার টানে চলে এসেছি নৈহাটিতে বড় মার কাছে পুজো দিতে। আজ এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো নতুন ও পরিবর্তিত নিয়ম অনুযায়ী কিভাবে পুজো দেবেন, মন্দির খোলা ও বন্ধের সময়সূচি, কবে কবে ভোগ প্রসাদ দেওয়া হয়, আরতি ও পুষ্পাঞ্জলি কিভাবে দেবেন ও এখানে কিভাবে আসবেন, সমস্ত কিছু জানাবো এই ভিডিওতে। এই মন্দিরটি নতুন নির্মাণ করা হয়েছে আর এই মন্দিরের উপরে বিল্ডিংয়ে চালু করা হয়েছে ভোগের ব্যবস্থা, যা সম্পূর্ণ বিনামূল্যে। তবে এই ভোগ কুপন শুধুমাত্র সোম, বুধ ও শুক্রবার দেওয়া হয়। নৈহাটি বড়মার মন্দিরের আসার জন্য বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে আসা যায়। যদি আপনি শিয়ালদা থেকে আসেন তবে আপনাকে নামতে হবে নৈহাটি স্টেশনে। নৈহাটি স্টেশনের ১ নম্বর প্ল্যাটফর্মের শেষ রাস্তাটি দিয়ে বেরোলে দেখতে পাবেন মন্ডা মিঠাই বলে একটি মিষ্টির দোকান, আর এর ঠিক পাশ দিয়েই ৫ মিনিট হেঁটে গেলে পড়বে বড় মায়ের মন্দির। বড় মায়ের মন্দিরের দুদিকে রয়েছে অনেক পুজো সামগ্রীর দোকান। আপনারা এখান থেকে পুজোর ডালা পেয়ে যাবেন। এখানে ৫১ টাকা থেকে ডালা শুরু। এবার আপনি আপনার সামর্থ্য অনুযায়ী ডালাটি কিনে নিন, আর যে দোকান থেকে ডালা কিনবেন সেই দোকানেই আপনি আপনার জুতোগুলি খুলে রাখুন বিনামূল্যে। আর এই সব পুজো সামগ্রীর দোকানগুলিতে আপনি পেয়ে যাবেন বড় মায়ের ফটো। রাস্তার দুই ধার বরাবর রয়েছে প্রচুর দোকানপাট। আপনারা খালি হাতে এসেও এখানে পুজোর সমস্ত কিছু পেয়ে যাবেন।
আমরাও একটি 100 টাকার ডালা কিনে ঢুকে পড়েছিলাম মন্দিরে। একদম সকাল সকাল আসায় মন্দির পুরো ফাঁকা পেয়েছিলাম। এটি হলো মন্দিরের প্রবেশের গেট, যার বাম দিকে রয়েছে সন্ধ্যা আরতির সময় ও কিছু নিয়মাবলী। আর ডান দিকে এই একই রকম বোর্ডে দেওয়া আছে পুজোর সময়সূচি। আর এই গেট দিয়ে ভেতরে ঢুকে বাঁ দিকে পড়বে মায়ের মূর্তি। এই বোর্ডে সমস্ত ইনফরমেশন দেওয়া আছে, আপনারা চাইলে পজ করে দেখে নিতে পারেন। ভিড় এড়াবার জন্য এরকম জিগজ্যাগ লাইনের মাধ্যমে ভিতরে প্রবেশ করানো হচ্ছিল। তবে আপনারা যারা আসবেন সকাল সকাল চলে আসুন, তাহলে ভিড় কম পাবেন।
তাছাড়া মঙ্গল, শনি ও রবিবার বাদ দিয়ে যে কোনো দিন এলে ভিড় কিছুটা কম পাবেন। আর সকাল সকাল আসার আরেকটি সুবিধা হলো পুষ্পাঞ্জলি দেওয়া। 9টার মধ্যে এলে আপনি পুষ্পাঞ্জলি দিতে পারবেন। তারপর আমরা পায়ে পায়ে এগিয়ে চললাম মন্দিরের ভিতরে। মন্দিরে প্রবেশ করে মায়ের মূর্তি দেখে মনটা একেবারে শান্ত হয়ে গেল। আমি অনেক কিছু মনোবাসনা নিয়ে মায়ের কাছে এসেছিলাম, কিন্তু মন্দিরে প্রবেশ করা মাত্রই আমি সব ভুলে গিয়েছিলাম। হয়তো এটাই মায়ের মহিমা। এই মন্দিরের সবথেকে ভালো জিনিস হলো এখানে পুরোহিতকে আলাদাভাবে কোনো টাকা দিতে হয় না। আপনার সাধ্যমতো আপনি প্রণামী বাক্সে দান করতে পারেন। আর এখানে কিন্তু সবার নামগোত্র ধরে পুজো করা হয়। পুজো দেওয়া শেষ করে আমরা গেলাম গঙ্গার ঘাটের দিকে। মায়ের মন্দির থেকে বেরিয়ে সোজা এই রাস্তাটি গঙ্গার ঘাটের দিকে যাচ্ছে। সামনে যে বটগাছটি দেখা যাচ্ছে এটাই গঙ্গার ঘাট। এই রাস্তা দুপাশে রয়েছে প্রচুর খাবারের দোকান ও পূজা সামগ্রী কেনার দোকান। মন্দির থেকে গঙ্গার ঘাটের দূরত্ব পায়ে হেঁটে 5 মিনিট।
ग रे नि द सा पिया नि रे ग म प रे सा पिया कटत नाही पिया कटत नाही तुम बिन रतिया गरी आई रे मिलन तो आई रे मिलन तो आई रे। बरन मोरी ननद सी बरन मोरी ननद सी पड़ी पाछे रहत जान गुनी कहूँ कैसे हमसे नित देत गारी आई रे मिलन तो आई रे मिलन तो आई रे मिलन तो है आई रे मिलन तो आई रे मिलन तो आई रे मिलन तो आई रे मिलन तो आई रे रे मिलन तो है। मनि ध प म ध प म ग रे ग रे सा नि रे सा सा रे मिलन तो है आ रे मिलन
আর এই ঘাটেই হয় কালী পুজোর পর মায়ের মূর্তি বিসর্জন। এই ঘাটের ঠিক পাশেই আছে ফেরিঘাট। যারা হাওড়া থেকে আসবেন ভাবছেন, তারা হাওড়া থেকে ট্রেন ধরে চুঁচুড়াতে নেমে ফেরি পেরোলেই চলে আসবেন এই ঘাটে।
रे नो।
বড় মায়ের পুজো দিয়ে নিজের পেট পুজো করতে খেয়ে নিতে পারেন গরম গরম কচুরি। এখানে পরপর অনেকগুলি দোকান আছে, যা সবগুলি নিরামিষ।
বড় মায়ের মন্দিরের ঠিক পাশেই রয়েছে ত্রিনাথের মন্দির, যেটি দেখতে কিন্তু ভুলবেন না। তবে আজকের মতো এইটুকুই। খুব শীঘ্রই আবার দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।